যেই মুসাকে মারার জন্য ফিরাউন লক্ষ লক্ষ বাচ্চাদেরকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মায়ের বুক খালি করেছে, ওই মুসাকে আল্লাহ তাআলা ফিরাউনের রাজপ্রাসাদে বড় করেছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার কৌশল। আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন তোমরা করবা ষড়যন্ত্র, আমি আল্লাহ করব পরিকল্পনা। আল্লাহর পরিকল্পনার কাছে তোমাদের ষড়যন্ত্রের কোনো খানা নাই। আল্লাহর পরিকল্পনার কাছে মানুষের ষড়যন্ত্রের কোনো খানা আছে? এই জন্য আল্লাহ তাআলা বলেন তোমরা করবা ষড়যন্ত্র, আমি করব পরিকল্পনা। আল্লাহ তাআলা পরিকল্পনা করেছে এই মুসাকে ফিরাউন যেহেতু মারতে চেয়েছে, আমি ফিরাউনের কাছেই এই মুসাকে লালন পালন করব, দেখি ফিরাউন কি করে। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিরাউনের বাসায় বড় হতে লাগলেন, যৌবনে পদার্পণ করলেন, রাজপ্রাসাদে রাজকীয় হালাতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বড় হতে লাগলেন। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন দুপুরবেলা বের হলেন। বের হয়ে দেখতে পেলেন দুইজন দুইটা লোক মারামারি করতেছে, দুইটা লোক মারামারি করতেছে। একটা হলো ফিরাউনি বংশের আর একটা হলো বনি ইসরাইল বংশের। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দৃশ্য দেখে, তিনি ছিলেন হকপন্থী, তিনি কোনো অন্যায়কে প্রশ্রয় দিতেন না, তিনি কোনো অন্যায়কে কখনো কখনো ভয় পেয়ে কথা বলতেন না। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দেখলেন বনি ইসরাইলের প্রতি আক্রমণ করতেছে, বনি ইসরাইলের উপর জুলুম করতেছে, বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাহায্য করছে, বলে মুসা তুমি আমাকে বাঁচাও ওই ফিরাউনের কবল থেকে, ফিরাউনের লোকের কবল থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বোঝানোর চেষ্টা করলো, ভাই ছেড়ে দাও, লোকটা দুর্বল, তার উপর তুমি আঘাত করিও না, এটা উচিত না। যখন এই কথা বলার পরে আপনারা সবাই জানেন সরকারি দল তাদেরকে বুঝাইতে গেলে তারা কি বলে, আরও তাদের একটু পাওয়ার বেড়ে যায়, যে তারা এটা পাওয়ার খাটানোর চেষ্টা করে যে আমার হাতে ক্ষমতা আছে, তুমি আমাকে বাধা দাও কেন, আমি চাইলেই তো তোমাকে মেরে ফেলতে পারি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাগান্বিত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা এত রাগ দিয়েছিলেন, এত রাগ দিয়েছিলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জান কবজ করার জন্য যখন মালাকুল মউত গেলেন, মালাকুল মউত যখন গেলেন, মালাকুল মউতকে জিজ্ঞাসা করলো তুমি কেন আসছো? বললো আমি তোমার জান কবজ করার জন্য আসছি। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললো এদিকে আসো। আসার সাথে সাথে আজরাইলকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা থাপ্পড় দিলেন। আজরাইলকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থাপ্পড় দিলেন, বললেন তুমি আমার জান কবজ করতে আসছো, সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় দিলেন। তখন ওই আজরাইল মালাকুল মউত আল্লাহর কাছে গিয়ে নালিশ করলো, আল্লাহ তুমি কার কাছে পাঠাইছো? আমি গেছি তার জান কবজ করার জন্য, উল্টা সে আমাকে মারে, তোমার সে আমাকে মেরে তোমার কাছে পাঠাই দিয়েছেন। এই ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের রাগ। তখন আল্লাহ তাআলা বললেন তুমি মুসার কাছে গিয়ে বলবা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি এসেছি তোমার জান কবজ করার জন্য, তুমি এটা বলো নাই, তুমি বলছো আমি জান কবজ করার জন্য আসছি, এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে তোমাকে প্রহার করেছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবার আসলেন আজরাইল, এসে বলল, মুসা আল্লাহর পক্ষ থেকে আমি এসেছি তোমার জান কবজ করার জন্য, আর হ্যাঁ তুমি যদি আরও কিছুদিন বাঁচতে চাও তাহলে অমুক একটা গরু আছে, অমুক একটা পশু আছে, পশুর উপর তুমি হাত রাখো, তোমার হাতের নিচে যতগুলো পশম থাকবে ততগুলা বছর আল্লাহ তাআলা তোমার হায়াত বাড়াই দিবেন। বলেন সুবহানাল্লাহ। এইরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে বলল, অর্থাৎ মালাকুল মউতকে বলল, আচ্ছা এই যে যে আমার হাতের নিচে যত পশমগুলো আসবে, এতগুলো পশম যত বছর শেষ হবে, বছর শেষ হওয়ার পরে আমার কি হবে? তখন আজরাইল বলল, তখন তোমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তখন বলল, তাহলে এত দেরি করে কি লাভ, আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়েছেন, আমি আল্লাহর কাছে আমি যাব, আমাকে আল্লাহর কাছে নিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। কারণ সর্বশেষ আপনি যতদিন বেঁচে থাকেন না কেন মৃত্যুর হাত থেকে রিহাই আছে, মৃত্যুর হাত থেকে কোনো প্রকারের রিহাই নাই। এই কথাটা আমি বারবার বলি যে এই মৃত্যুকে নাস্তিক মুরতাদ যারা আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, যারা বলে এই দুনিয়াটা প্রাকৃতিকভাবে চলতেছে, তারাও এই মৃত্যুটাকে স্বীকার করে। করে কি করে না? তারাও এই মৃত্যুকে অস্বীকার করার ক্ষমতা তাদেরও নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা বলেছেন সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা থেকে কেউ রেহাই পাবে না, পাবে? এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বনি ইসরাইলের উপর আক্রমণ করা অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাচ্চা বনি ইসরাইলকে বাঁচানোর জন্য ফিরাউনি বংশের কিবতি বংশের লোকটার উপরে একটা আঘাত করেছে। এক আঘাত করার সাথে সাথে ওই ফিরাউনি বংশ কিবতি বংশের লোকটা একটা ঘুষি মারছে। আল্লাহ ওই কথাটা আল্লাহ বলেন ফাওয়াকাযাহু মুসা, মুসা একটা ঘুষি দিলেন, ফাকাযা আলাইহি, সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেল। আল্লাহ বলেন ফাওয়াকাযাহু মুসা, মুসা একটা ঘুষি দিলেন, ফাকাযা আলাইহি, সঙ্গে সঙ্গে ফিরাউনি বংশের কিবতি বংশের লোকটা মারা গেল। আর এই দৃশ্যটা একটা ফিরাউনি বংশের লোক দেখে সঙ্গে সঙ্গে ফিরাউনের কাছে গিয়ে নালিশ করলো, বলল ফিরাউন, মহামান্য ফিরাউন, তোমার লোককে তো মুসা মেরেছে। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার করার জন্য ফিরাউন বাহিনী পাঠাইছে। বাহিনী পাঠানোর সাথে সাথে বনি ইসরাইলের একটা লোক বলল, মুসা তুমি পালাও, তোমাকে গ্রেফতার করার জন্য মুসা বাহিনী পাঠাইছে, তোমাকে শাস্তি দিবে। তখন আল্লাহ তাআলা এই কথাটা কোরআনের মধ্যে বলেন, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলল মুসা তুমি পালাও, তিনি আস্তে আস্তে চলতে চলতে দৌড়াইতে দৌড়াইতে পিপাসার্ত অবস্থায় ক্লান্ত অবস্থায় তিনি মাদিয়ান শহরে চলে গেলেন। কোথায় চলে গেলেন? মাদিয়ান শহরে। মাদিয়ান শহরে যেখানে নবী ছিলেন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মাদিয়ান শহরে গিয়ে একটা কুয়ার পাশে বসলেন। কুয়ার পাশে বসে দেখে এই কুয়া থেকে পানি পান করার জন্য, গবাদি পশু পানি পান করানোর জন্য অনেক মানুষ লাইন ধরছে। আর পাশে দুইটা মেয়ে বসে আছে। ওই দুইটা মেয়ে তাদের তাদের গবাদি পশুকে পানি পান করাইতে পারছে না।
এমত অবস্থায় এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুই মহিলার কাছে গিয়ে বলল, কি ব্যাপার, তোমরা কেন বসে আছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আবুনা শাইখুন কাবীরা, ওই মেয়ে দুটো বলল যে আমাদের বাবা বৃদ্ধ, আমাদের বাবা বয়স্ক, আমাদের বাবা এই গবাদি পশুকে পানি পান করার জন্য আসতে পারে না, এই জন্য আমাদের প্রতিদিন আসতে হয়, এই জন্য আমরা এসেছি। আমরা মেয়ে মানুষ, তারা পুরুষ মানুষ, পানি পান করাইতেছে, আমরা পানি পান করাবো সবার শেষে, যাতে করে আমাদের কষ্ট না হয়। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুই মেয়েকে বলল, আচ্ছা তোমরা বসো, তাহলে তোমাদের তোমাদের গবাদি পশু পানি পান করার জন্য আমাকে দায়িত্ব দাও, আমি পান পানি পান করাই নিয়ে আসছি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গবাদি পশুকে নিয়ে তিনি ওই কুয়ার মধ্যে কুয়ার মধ্যে গিয়ে ওই গবাদি পশুকে পানি পান করাইয়া ওই মেয়েদেরকে হাতে তুলাই হাতে তুলে দিলেন। ওই মেয়েরা বাসায় চলে গেল। ওই মেয়েরা ছিল হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে। কার মেয়ে? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমরা প্রতিদিন পানি পান করাই আসো, দেরি হয় তোমাদের, আজকে কেন তোমরা এত তাড়াতাড়ি আসছো? তখন ওই দুটো মেয়ে বলল, বাবা আমাদেরকে একটা পুরুষ সাহায্য করেছে, যার মাধ্যমে আমাদের গবাদি পশুকে অতি তাড়াতাড়ি পানি পান করাইয়া আমরা বাসস্থানে ফিরতে পেরেছি। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, কে তোমাদেরকে সাহায্য করেছে, তাকে তোমরা নিয়ে আসতে, আমি তাদেরকে একটু হাদিয়া দিতাম। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিয়া দেওয়া যেমন সুন্নত, হাদিয়া নেওয়াও তেমন সুন্নত। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী তার দুই মেয়েকে বলল, যাও ওই ওই লোকটাকে আমার কাছে নিয়ে আসো, আমি তাদের আমি তাকে কিছু হাদিয়া দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, এসে বলল, আপনাকে আমার বাবা সালাম জানিয়েছে, আপনাকে আমার বাবা ডেকেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ এই মাদিয়ান শহরে এসেছি ফিরাউনের তাড়া খেয়ে, এই শহরে আমাকে আমি কাউকে চিনি না, জানি না, কোথায় থাকবো, কোথায় খাবো, কোথায় কি করব, কোনো কিছুই জানি না। আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। ওই দোয়াটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহ বলেন, রব্বি হে আমার রব, মানে মুসা বলতেছে হে আমার রব, ইন্নী নিশ্চয়ই, লিমা আনজালতা আমি আপনার রহমতের, আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, আমি এমন অবস্থায় বসে আছি যে আপনার রহমতের ফকির হইয়া আপনার রহমত আমার উপর বর্ষণ হবে, আর আমাকে আপনি একটু দয়া করবেন, আমি একটু মাদিয়ান শহরে একটু বাসস্থান পাবো, থাকতে পারবো, খাইতে পারবো, চলতে পারবো। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। এমত অবস্থায় ওই দুই মেয়ে এসে বলল, আপনাকে আমার বাবা ডেকেছে, কারণ আপনি আমাকে আমাদেরকে গতকালকে যে সাহায্য করেছিলেন, এই জন্য আমার বাবা আপনাকে একটু হাদিয়া দিতে চায়।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন আল্লাহ আমার দোয়া কবুল করেছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মেয়েদেরকে বলল, তোমরা আমার পিছনে আসো, তোমরা আমার পিছনে থাকো, পিছন থেকে আমাকে বলো আমি কোন দিকে যাব। এখানে দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই কথাটাও বলে দিচ্ছেন, যখন একটা মেয়ে কোনো সাহায্য করবে বা কোনো একটা মেয়ের সাথে তুমি চলমান কোথাও যাবে, তখন মেয়েটাকে পিছনে দিতে হবে। কোথায় দিতে হবে? কারণ সামনে দিলে সামনে দিলে এই মেয়ের ফেতনা, মহিলা ফেতনার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? যখন সামনে থাকবে তখন তো মেয়েটার গঠন আকৃতি, মেয়েটার শরীর, মেয়েটাকে দেখে তার ভিতরে খায়েশ জন্ম নিতে পারে কি পারে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তোমরা পিছনে থাকো, আমাকে সামনে যেতে দাও, আমি সামনে হাঁটি, তোমরা আমাকে বলো এইদিকে ওইদিকে যেমনে তোমরা যেতে বলো আমি অমনিই যাব, কিন্তু শর্ত হলো তোমরা পিছনে থাকতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসায়। যাওয়ার পরে বলল, কি ব্যাপার, তুমি এখানে কোত্থেকে আসছো, তোমার পরিচয় কি, পরিচয় বলো। তখন তিনি পরিপূর্ণ ঘটনা বললেন। ঘটনা মনে আছে তো? ঘটনা মনে আছে না? বললো এরকম ফিরাউন আমাকে তাড়া করেছে, ফিরাউনের বাসভবনেই ছিলাম, একজন লোকের উপর জুলুম করেছে, ওই লোকের প্রতিবাদ করতে গিয়ে আমি একটা ঘুষি দিছি, ফাওয়াকাযাহু মুসা ফাকাযা আলাইহি, সঙ্গে সঙ্গে সে মারা গেছে। এখন প্রশ্ন আসতেই পারে, একটা মানুষকে একটা ঘুষি দিলে মারা যায়, কোরআন তাহলে মিথ্যা? এক ঘুষি দিলে মরে যায়? আসলে মরে যায়। মানুষের শরীরে এমন কিছু অঙ্গ আছে যেগুলোর মধ্যে সামান্য মোটামুটি একটু শক্তিশালী একটা ঘুষি দিলে হয়তো সে ওখানে ডেড হয়ে যাবে। যাবে কি যাবে না? আল্লাহ তাআলা বলছে একটা ঘুষি দিছে মুসা, কয়টা ঘুষি? একটা ঘুষি দিছে, ঘুষি থাপ্পড় না, কোনো কিছুই না, এক ঘুষি দিছে, ফাকাযা আলাই, ডেড হয়ে গেছে। এই জন্য এই অপরাধে আমাকে তাড়া করে আমি আল্লাহর হুকুমে আমি হিজরত করেছি মাদিয়ান শহরে। যখন মাদিয়ান শহরে গিয়ে যখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পূর্ণ ঘটনা বলল, বলার পরে তখন ওই মেয়েগুলা পাশে বসা ছিল। মেয়েগুলা বলল, বাবা সে যেহেতু অসহায়, আমাদের বাড়িতে কোনো পুরুষ লোক নাই, এই লোকটাকে আমাদের বাড়ির কাজের কাজের ছেলে হিসেবে রেখে দেন, কারণ আমি আমরা দেখেছি এই লোকটার মধ্যে দুইটা গুণ আছে। ওই দুইটা গুণ হলো, আল্লাহ বলেন কওয়িয়্যুন আমিন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই এই ছেলের মধ্যে দুইটা গুণ কি আছে? তখন মেয়েটা বলল, এই ছেলেটা হলো কওয়িয়্যুন, শক্তিশালী, আর সে হলো বিশ্বস্ত। বলল, কিভাবে তোমরা এর প্রমাণ দাও? মেয়েরা বলল, বাবা যখন আমরা আমাদের গবাদি পশুকে পানি পান করাইতে পারতেছিলাম না, তখন হাজারো মানুষ কেউ পানি পান করাইতে পারতেছিল না। ওই মুহূর্তে যে কুয়া ছিল, কুয়ার উপর একটা ঢাকনা ছিল, যেই ঢাকনাটা তিন চারজন পাঁচজন মানুষ মিলে ওই ঢাকনাটা উঠাইয়া যে পানি পান করাবো, ওই শক্তিটা কারোর মধ্যে ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই কুয়া কুয়ার কাছে গেলেন, কুয়ার কাছে গিয়ে তিনি এক হাতে এক হাতে নিজে একা ওই কুয়ার যে ঢাকনা একা তুলে ফেললেন। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন শক্তিশালী। আর তুমি যে বলছো বিশ্বস্ত, তাহলে বিশ্বস্ত কি? তখন মেয়েরা বলল, বাবা এই যে বিশ্বস্ত বলেছি, যখন আমরা গিয়ে বললাম আপনাকে আমার বাবা ডেকেছে, তখন মুসা আলাইহিস সালাম আমাদের চোখের উপর চোখ রেখে কথা বলেন নাই, আমরা মেয়ে মানুষ, তিনি নিচের দিকে তাকাইয়া আমাদের সাথে কথা বলেছে। এই হলো বিশ্বস্ত। শুধু তাই না, যখন আমাদের বাড়িতে তাকে নিয়ে আসছি, সে আমাদেরকে বলতেছে তোমরা সামনে না গিয়ে তোমরা পিছনে থাকো। এখানে শিক্ষা কি? শিক্ষা হলো আমরা মেয়ে মানুষ, আমাদের উপর কুদৃষ্টি তো দূরের কথা, আমাদের আমাদের দিকে সামান্য খারাপ নজর তো দূরের কথা, আমাদেরকে পিছনে রেখে আমরা সে আমাদের সামনে সামনে করে আসছে, এই দিক থেকে আমরা তাকে বিশ্বস্ত পেয়েছি। এই জন্য আল্লাহ বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন কওয়িয়ুন এবং বিশ্বস্ত, কওয়িয়ুন আমিন। আল্লাহ বলেন সে বিশ্বস্ত এবং শক্তিশালী ছিল। এই কথা যখন শুনলেন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন সঙ্গে সঙ্গে বলল, তাহলে আমি তো এতদিন এমন একটা ছেলেই খুঁজছিলাম, এমন একটা ছেলে যে আমি আমার মেয়েকে বিবাহ দিতে পারবো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শর্ত দিলেন, আচ্ছা তোমাকে আমি আশ্রয় দিতে পারি, তোমাকে আমার এই দুইটা মেয়ের থেকে একটা মেয়েকে বিবাহ করতে হবে, তোমার যেটা পছন্দ হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন চাইল কি আর হইল কি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, দেনমোহর কি দিব? তখন বলল, আমার একটা শর্ত যদি মানো তাহলে দেনমোহর ওইটা হিসেবে কবুল করা হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো যে তুমি আমার মেয়েকে বিবাহ করে আমার চুক্তি অনুযায়ী আট বছর আমার বাড়িতে তোমার বসবাস করতে হবে। কয় বছর? আর এরপরে তুমি যদি দুই বছর থাকো তোমার এটা বোনাস হবে, বোনাস হিসেবে আমি যা দিব দিব, কোনো সমস্যা নাই। আট বছর চুক্তি হিসেবে আমার বাসায় থাকতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে বিবাহ করলেন, ওখানে আট বছর বসবাস করলেন। কয় বছর? আট বছর পরে আরো দুই বছর থাকলেন। দুই বছর থাকার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সন্তান আল্লাহ তাআলা দান করলেন, দুইটা সন্তান ছিল। এমন তো অবস্থায় যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শ্বশুরকে বলল, শ্বশুর আব্বা, আমি আমার মাতৃভূমি, আমি আমার দেশে যেতে চাই, আমার দেশ মিশরে আমি যেতে চাই, আমি এখানে আর কতদিন থাকবো? তখন তার শ্বশুর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এক পাল পশু দান করলেন। সুবহানাল্লাহ। বলল, তুমি এক পাল পশু নিয়া এবং তার দুটো সন্তান আছে, স্ত্রী সন্তান এবং পশুর পাল নিয়া নিজ দেশে মিশরের দিকে রওনা হলেন। কোথায় রওনা হলেন? মিশরের দিকে রওনা হলেন। যখন সিনা উপত্যকা তুর পাহাড়ের নিকট পৌঁছাইলেন, পৌঁছানোর সাথে সাথে ওই যে আল্লাহ তাআলা তার মাকে বলেছিল, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ তাআলা তার মাকে বলেছিল, হে মুসার মা, তুমি টেনশন করিও না, টেনশন করিও না, চিন্তা করিও না, হতাশ হইও না, আমি তোমার সন্তানকে তোমার কোলে ফিরে দিব, ফিরাইয়া দিব। শুধু তাই না, আমি তোমার সন্তানকে রসুল বানাবো। আমি তোমার সন্তানকে কি বানাবো? আল্লাহর ওয়াদা। যখন তুর পাহাড়ের নিকট পৌঁছাইলেন, আল্লাহ তাআলা ওই মুহূর্তে মুসা নবীকে নবুয়ত দান করলেন। সুবহানাল্লাহ। নবুয়ত দান করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আমার মুখে জড়তা, আমি তো কথা বলতে পারি না ভালো করে, আমার ভাই হারুনকেও তুমি নবী দান আর হারুনকেও তুমি নবুয়ত দান করো। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করলেন। আর আল্লাহ তাআলা কাছে সবসময় দোয়া করতেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমার মুখে জড়তা, আমার মুখকে প্রশস্ত করে দাও, আমাকে কথা বলার শক্তি দাও, আমাকে সুন্দর করে মানুষকে বোঝানোর তৌফিক দাও। আল্লাহ তাআলা সেটাও কবুল করলেন। মুসা এবং হারুন দুজনকে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। এখন আল্লাহ তাআলা মুসা এবং হারুনকে অর্ডার করলেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা এবং হারুন তোমরা ফিরাউনের কাছে যাও, ফিরাউন সীমালঙ্ঘন করেছে, ফিরাউন অহংকার করেছে, ফিরাউন আল্লাহদ্রোহিতা করেছে, তার কাছে গিয়ে আমার তার কাছে গিয়ে তোমরা আমার বাণী শোনাও, তাকে তোমরা হিদায়াতের পথ দেখাও। তখন মুসা ফিরাউনের কাছে গেলেন, গিয়ে বলল, ফিরাউন তুমি আল্লাহর দিকে ফিরে আসো। তখন ফিরাউনের মাথা গেল নষ্ট হইয়া। এরপরে বলল, তোমরা কারা, হঠাৎ করে কোথা থেকে আবির্ভাব হয়েছো? আমি তো তোমাদের রব। অথচ মানুষ কখনো মানুষের রব হতে পারে না। মানুষের রবকে বলেন তো, মানুষের রব হলেন আল্লাহ। এই জন্য ফিরাউনকে যখন বলল আল্লাহর উপর ঈমান আনো, তখন ফিরাউন আবার বনি ইসরাইলের উপর চরম পর্যায়ে নির্যাতন শুরু করলো। কেমন নির্যাতন? এমন অবস্থা যে বড় কড়াইয়ের মধ্যে তেল, বড় কড়াইয়ের উপর তেল গরম করে ওই তেলের মধ্যে ঢুকানো ভয় দেখাইয়া যে তোমরা যদি আমার উপর ঈমান না আনো তাহলে তেলের মধ্যে তোমাকে ঢুকাবো। তেলের মধ্যে ঢুকাইলেই মনে করেন একেবারে কঙ্কাল হয়ে যাবে। শুধু তাই না, ডান ডান পা কাটতো, বাম বাম হাত কাটতো, এরকম মানে বিপরীতটা কেটে তাকে শাস্তি দিত, ভয়াবহ শাস্তি। এক পর্যায়ে যখন হিদায়াতের দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরেও আল্লাহ তাআলা ফিরাউনকে বিশ বছর ক্ষমতায় রেখেছে। কয় বছর রেখেছে? বিশ বছর। তার দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো যে ফিরাউন চরিত্রের সামনে ইমানদাররা অটল থাকে নাকি ফিরাউনের সাথে মিশে যায়, এইটা দেখার জন্য আসলে মানে আল্লাহ তাআলা খাস ইমানদার, টাটকা ইমানদার খোঁজার জন্য আল্লাহ তাআলা ফিরাউনকে আরো বিশ বছর সুযোগ দিলেন। কয় বছর? টাটকা ইমানদার খোঁজার জন্য, টাটকা ইমানদার খোঁজার জন্য আল্লাহ তাআলা এই জন্য বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, তোমরা কি এটা মনে করছো যে তোমাদের কোনো পরীক্ষা করা হবে না? অথচ তোমাদের পূর্বে যারা এসেছিল আমি তাদেরকে সবাইকে পরীক্ষা করেছি। কেমন পরীক্ষা করেছি? আমি এরকম পরীক্ষা করেছি, তারা কি টাটকা ইমানদার নাকি মিথ্যা মুনাফিক। এই জন্য ফিরাউনি চরিত্রের সামনে ইমানদাররা ফিরাউনের নির্যাতনে, ইমানদাররা আমার কথা বুঝেন, ইমানদাররা ফিরাউনের নির্যাতনে তারা কি ইমান বিক্রি করে ফেলে নাকি ইমানের উপর অটল থাকে? এই জন্য আল্লাহ তাআলা ফিরাউনকে দাওয়াত দেওয়ার পরে বিশ বছর ক্ষমতায় রেখেছে। কয় বছর? বিশ বছর ক্ষমতায় রেখেছে। দুই নম্বর কারণ হলো আল্লাহ তাআলা হলো রহমান এবং রহিম। আল্লাহর দয়া, আল্লাহর মায়া অসম্ভব, যার কোনো তুলনা হতে পারে না। আল্লাহ তাআলা ফিরাউনকে ছাড় দিয়েছে। আল্লাহ তাআলা কি দিয়েছে? ফিরাউনকে ছাড় দিয়েছে, ঢিল দিয়েছে। দেখবেন যখন বাচ্চারা ঘুঁটি উড়ায়, ঘুঁটি উড়ানোর পরে দেখবেন এরকম ঢিল দেয় কি দেয় না? দিন শেষে ঘুঁটি কিন্তু হাতের মুঠে, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা ফিরাউনকে ঢিল দিয়েছে, আসলে ঈমান আনে কিনা। এই জন্য ফিরাউনের উপর আল্লাহ তাআলা আটটা গজব নাজিল করেছিল। কয়টা গজব? আটটা গজব দিছিল। গজব দিয়ে আবার গজব ফিরায় না, গজব দিয়ে গজব ফিরায় না। আল্লাহ বলেন, ওয়ারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিয়া ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ বলেন, এক নম্বর আমি দুর্ভিক্ষ দিয়েছি। মুসার কাছে গিয়ে বলে, মুসা তুমি দুর্ভিক্ষ উঠাই না, আমি তোমার উপর ঈমান আনবো। আল্লাহ তাআলা দুর্ভিক্ষ উঠাই না, আবার সেই বেঈমান হয়ে যায়। আবার আল্লাহ তাআলা তুফান দিলেন, তুফান দেওয়ার পরে প্লাবন দিলেন, এত কষ্ট এত নির্যাতন দিলেন ফিরাউনি গোষ্ঠীর উপরে, বনি ইসরাইলের উপর একটা একটা গজবও আসে নাই, একটা গজবও বনি ইসরাইলের উপর আসে নাই, সব কিবতি বংশ ফিরাউনি বংশের উপর আসছে। তখন ফিরাউন আবার মুসার কাছে গিয়ে বলে, মুসা তুমি যে তুফান উঠাই নাও, তোমার আল্লাহকে বললো তুফান যেন উঠাই না। আবার যখন তুফান উঠায় না, আবার সে যা তাই। আল্লাহ তাআলা এরপরে দিলেন রক্ত, পানি খাইতে গেলে রক্ত, যা খাইতে যা পুরা শরীরে সব জায়গায় রক্ত আর রক্ত। আবার যখন রক্ত উঠাই নিলেন, আবার আল্লাহ দিলেন, সংক্ষেপে বলার জন্য যেহেতু সময় নেই, আবার আল্লাহ দিলেন ব্যাঙের ব্যাঙের গজব। মনে করেন যেখানে বসে সেখানে ব্যাঙে ভরে যায়, খাইতে বসে ব্যাঙে ভরে যায়, থালার মধ্যে ব্যাঙে ভরে যায়, আবার ব্যাঙ উঠে নিলেন। এরকম করতে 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 আল্লাহ তাআলা আর সহ্য করতে পারলেন না। সর্বশেষ আট নম্বর গজব আল্লাহ তাআলা দিলেন নীল নদীর গজব। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বললেন, আল্লাহর হুকুমে মুসা এবং তার বাহিনী বনি ইসরাইলকে নিয়ে আল্লাহ তাআলার হুকুমে তিনি হিজরত করলেন। যখন হিজরত করতে গেলেন, হিজরত করতে গেলেন, যাইতে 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 মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন সামনে সাগর, সামনে কি সাগর। এখন পিছনে তাকাই দেখে ওরকম মনে ঘোড়ার মধ্যে যদি কোনো মানুষ আসে এরকম আওয়াজ হয় না, কোনো সৈন্যবাহিনী আসলে আওয়াজ হয়নি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনী পিছনের দিক তাকাই দেখে ফিরাউনের বাহিনী আসছে। তখন মুসাকে বলল, মুসা আজকে আমাদের রক্ষা নেই, আজকে আমাদের মরতেই হবে, আজকে আমাদের জীবনের শেষ দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা আরবি প্রবাদ বাক্য বুঝেন তারা বুঝবেন আল্লাহ তাআলা মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটা আল্লাহর কাছে বিশ্বস্ত ছিলেন, আল্লাহকে কতটা বিশ্বাস করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলল, আমাকে আল্লাহ কখনোই ধ্বংস করবে না। মুসা বললেন, কাল্লা, কখনোই না, কাল আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন। আল্লাহ বলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা বলল, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদেরকে রাস্তা দেখাবেন। যখন ফিরাউন চলে আসতেছে এমন অবস্থা আল্লাহ তাআলা হুকুম করলো, মুসা তোমার হাতে কি? আল্লাহ তাআলাকে বললো, আমার হাতে লাঠি। মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন লাঠি। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি তোমার লাঠি দিয়া সামান্য সমুদ্রকে আঘাত করো। আঘাত করার সাথে সাথে আল্লাহর কুদরতি ভাবে বারোটা রাস্তা হয়ে গেল। মুসা এবং বনি ইসরাইল বাহিনী তারা পার হয়ে গেল। এমন অবস্থায় ফিরাউন আসলো। ফিরাউন এসে দেখে, আহ আমার জন্য কত সুন্দর রাস্তা, দেখো আমি রাস্তা বানিয়ে রাখছি।
এরকম দেখবেন ক্ষমতাসীনরা ভালো কিছু যদি অর্জন হয় সব ক্রেডিট তারা নেয়, আর যদি মানুষ মারে বলে এগুলো শিবির আর জামাতে মারছে, ঠিক না? মনে করেন খারাপটা তারা অন্যদিকে ঢুকাই না, আর যেগুলো ভালো ক্রেডিট সেগুলো নিজের মধ্যে ঢুকাই না। এই জন্য বললো দেখো আমি তোমাদের জন্য রাস্তা বানিয়ে রাখছি। তখন ফিরাউন তার গোষ্ঠীকে বললো আগে বাড়ো, আগে বাড়ার সাথে সাথে মাঝখানে গেছে আর রাস্তা শেষ। আল্লাহর কুদরতি ভাবে তখন ফিরাউন আল্লাহর গজবে নীল নদী পানির মধ্যে ঢুকাই দিচ্ছে। এরপরে ফিরাউন কি বলে, আল্লাহ এখন ঈমান আনছি। আল্লাহ বলে আল্লাহ, কোরআনের ভাষা কিসের ভাষা? আল্লাহ এখন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এই যে তুই ফাসাদ সৃষ্টি করলি, এই যে সারা পৃথিবীর মধ্যে এমন অবস্থা করলি, এখন তুই ঈমান আনছিস মরার সময়, এত বড় সাহস তোর। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার ঈমান কবুল করলেন না। এরপরে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করলেন। আল্লাহ তাআলা বললেন পরের আয়াতে আল্লাহ তাআলা বললেন আমি তোকে এমনভাবে সারা পৃথিবী মানুষের জন্য, পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছে তোকে সারা পৃথিবীবাসীর জন্য নিদর্শন হিসেবে আমি তোকে শুটকি বানাই আমি মিশরের মধ্যে রাখবো, আমি তোকে শুটকি বানায় রাখবো। কি বানায় রাখবো? আচ্ছা শুটকি বানানো আছে কিনা? এখনো শুটকি অবস্থায় আছে না? এই জন্য আল্লাহ তাআলা বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটা কেন আনছি? দেখেন আল্লাহ তাআলা বলেন আমি ক্ষমতা দেই, আমি আবার ক্ষমতা থেকে নামাই। দেখেন যারা কিছু পাবলিক এই আয়াতের তর্জমা করে, আসলে তারা কত বড় গণ্ড মূর্খ, এই আয়াতের তর্জমা করে বলে দেখেন আল্লাহ তাআলা ক্ষমতায় বসাইছে, এটা আল্লাহই কইছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা বলছেন আমি ক্ষমতা দিয়ে আমি আবার ক্ষমতা থেকে নামাই। অথচ পরের আয়াত আল্লাহ বলেন ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। পরের আয়াতে আল্লাহ বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দেই, যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করি। এই কথাটা কখনো কেউ বলে না, বলে ক্ষমতা আল্লাহ দিচ্ছে, আল্লাহ আবার নিয়ে নেবেন। এই যে আমাকে বসাইছে কে? অথচ ক্ষমতার সাথে কেন আল্লাহ ইজ্জত আর বেইজ্জত কেন আনলেন? ক্ষমতার উপরে বসাইয়াও কি আল্লাহ বেইজ্জতি করাই নাই? আচ্ছা করাই নাই। ক্ষমতার উপরে বসাইয়া জুতার বাড়ি খাওয়াই নাই? জুতার বাড়ি খাওয়াইছে, ঘুষ খাইছে না? এই জন্য আমরা বলি আসলে ক্ষমতায় আল্লাহ বসায়, পরেরটা তো বলো না যে আল্লাহ ক্ষমতা বসায় জুতার বাড়ি খাওয়ায়, এটা কি বলো? এটা কেন বলো না? আল্লাহ তো এটাও বলছে, আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই ফিরাউন সারা জীবন যত অপকর্ম করেছে, অপকর্ম করে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে পা ধরছে। শুধু তাই না, একাধিক দিনকে দিন দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষার মতো তাকায় তাকায় থাকছে, বনি ইসরায়েলের কাছে গিয়ে পানি চাইছে, খাবার চাইছে, এই চাইছে, আশ্রয় চাইছে, কিন্তু যখনই আল্লাহ তাআলা গজব থেকে তাকে বাঁচাইছে আবার সঙ্গে সঙ্গে আবার এইরকম করছে, বেইমানি যেমন দেখবেন যখন আমরা সমুদ্রের মধ্যে যাই, সমুদ্রের মধ্যে গেলে যখন সমুদ্র উচ্ছ্বাস আল্লাহ আল্লাহ রাখি, হিন্দু নাই বৌদ্ধ নাই খ্রিস্টান নাই, সবাই আল্লাহ আল্লাহ রাখি। যখন নিরাপদে পৌঁছে যাই তখন আমরা আবার হিন্দু, আমরা আবার বৌদ্ধ, আমরা আবার খ্রিস্টান, আমরা আবার সুর পাটকার গুন্ডা সব, ঠিক কিনা? যখন আল্লাহ বিপদ দেয় তখন আল্লাহ আল্লাহ করি, আবার যখন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে সঙ্গে সঙ্গে আল্লাহর উপর পল্টি নেই কি নেই না? এই জন্য ক্ষমতা দেওয়ার মালিক যেমন আল্লাহ, ক্ষমতা থেকে নামানোর মালিক আল্লাহ, ঠিক তেমনি ভাবে ক্ষমতার উপরে বসাইয়া জুতার বাড়ি খাওয়ানোর মালিক আল্লাহ, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।